4 বছর আগে রিলেশন ফোনে পরিচয় হয়েছে। 4 বছর আগে একবার বিয়ে হয়েছে ফোনে, তারপরে এই 4 বছর ধরে ফোনে কন্ট্যাক্ট, এই তারপরে এই যে কিছুদিন আগে ওনার সাথে আবার বিয়ে হয়েছে, 20 দিন আগে। ওনার ভাই গেছে, ওনার ডকুমেন্টস ছিল, বাড়ি এত দূরে জার্নি করে কেউ আসে নাই।
আপনাকে প্রশ্ন করে
এটা শুধু জাস্ট কাবিন করছে। উনি বলছে ঈদের পরে ওনার ফ্যামিলি নিয়ে আমাদের বাসায় যাবে।
আপনি বিয়ে করে নিলে আপনার ফ্যামিলি।
বাড়ি ছাড়া কি কেউ বিয়ে করে না? অবশ্যই ওনার আশেপাশের মানুষের সাথে তো, ওনার বাসা যেহেতু চাঁপাই নবাবগঞ্জ আর আমার বাসা ঢাকা, তো ওনার আশেপাশের কারোর সাথে তো আমার যোগাযোগ ছিল না, ওনার ভাইয়ের সাথে যোগাযোগ ছিল।
জি
তো ওনার ভাইরা আমার বাসায় নেওয়া হয়েছে, অনেকভাবে ফোর্স করা হয়েছে।
জি
ওনার ভাইও বিয়ে করে নেই, উনিও বিয়ে করে নেই, এক কথাই। ধরেন আমার যদি কোনো একটা ছোট বোন থাকতো তাহলে ওনার ভাই মনে হয় বিয়ে করতো। 15 লাখ টাকা। আমার আইফোন ছিল তো, আইফোনটা ঢাকা রেখেছে, ওই ফোনে ওইটাতে ছিল। উকিলকে বলছি ডকুমেন্টস পাঠাতে, ওনার ফোনে আছে তো।
জি।
ভাই আমার কাবিন টাবিন নিয়ে কোনো দায় দাবি নাই।
না, আমি আপনাকে একটু
উনি 3 লাখ টাকা আমার কাছে এই যে 20 দিন আগে আমার বোন লোন উঠাই দিছে ওনাকে।
জি জি
উনি 40,000 টাকা জমা দিয়ে 3 লাখ টাকা লোন নিছে। ওইটা কি করবে উনি এটা করুক, যেহেতু এখন আমি এসে দেখছি যে ওনার বউ বাচ্চা সবাই আছে, তা এই সংসারে তো আর আমি আসবো না। ঠিক আছে, ধরেন সাপোজ ওনার কাছে একটা ছবি দেখছেন না, আমার বিয়ে হইছে, ধরেন আমার বিয়ে হইছে, উনি কি সবকিছু জানেন আমার বিয়ে করছে না?
হ্যাঁ,
ওনার সাথে আমার ফার্স্ট বিয়ে, ওইটা আমার বিয়ে ছিল না।
আমরা
একটা ছেলে ওনারে নিজে ফোন দিয়া বলছে যে এই মেয়ের পিছনে আপনি ঘুরেন না, ওরে আমি বিয়ে করব। ওনারে ছবিও পাঠাইছে, উনি আমার 14 গোষ্ঠীরে ফোন দিয়া বলছে এই কথাটা। আমার ওই ছেলের সাথে বিয়ে হয়েছে না, ওই কাবিননামা তো আছে অবশ্যই, তাইলে তো হইছে, তাইলে দেখান কাবিননামা ওনার কাছে থাকলে।
জি জি
হ্যাঁ, উকিলকে বলছি পাঠাইতেছে, আমার উকিলকে বলছি কাবিননামা ওই যে আমি তো বললামই আমার কাবিননামা টাবিননামা নিয়ে কোনো দায় দিবেন নি।
আপনার এটা
ওই যে ওই 3 লাখ টাকা উনি কি করবে এটা ওনারে বলতে পারলেন। হ্যালো,
লাউড দেন, লাউড
হ্যাঁ ফাহিম আপু, হ্যালো হ্যালো, আপনি বলে আরিফুল্লে কইছেন যে কোনো লোন উঠায় টাকা দেন নাই।
লাউড দেন আমরা।
আর এই ফোন লাউড দিল শুনবেন না রে ভাই, এই যে দেখেন। হ্যালো, হ্যাঁ কেন আপনি বলে কইছেন যে দেনই নাই টাকা, এটা বলে কইছেন? উনি নাকি বলছে উনি কথা বুঝে না, গ্রাম মানে বাসায় যায় ফোন দিবে, উনি মার্কেটে আছে।